হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি লাল শাক দিয়ে একটা রেসিপি বানাবো, একদম নতুন রান্না। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি লাল শাক নিয়েছি 250 গ্রাম, ভালো করে ধুয়ে নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার 1 চামচ সাদা তেল দিয়ে এবার নারকেল দিয়ে দিলাম ছোটো বাটির 1 বাটি। একটু ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে যাওয়ার পর 4 চামচ তিল দিয়ে দিলাম, এটা সাদা তিল, একটু ভেজে নিতে হবে। একটু লাল করে ভাজার পরেতে এবার আমি নাবিয়ে এটা পেস্ট করে নিচ্ছি। তারপরে সর্ষের তেল দিয়ে দিলাম 1 চামচ, কালো জিরে আধা চামচের একটু কম, 3টে কাঁচা লঙ্কা, একটু ফোড়ন দিয়ে লাল শাকটাকে দিয়ে দিচ্ছি। লাল শাকটা দেওয়ার পরেতে একটু নেড়ে নিতে হবে। তারপরেতে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরেতে অল্প একটু হলুদ গুঁড়ো, আধা চামচের একটু কম লঙ্কার গুঁড়ো দিয়ে মিক্স করে নিতে হবে। অল্প একটু জল দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট পরেতে একটু ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে তিল আর নারকেলের পেস্টটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে কষে নিতে হবে। এতে আর জল দিতে লাগবে না, এইভাবে এটাকে নাড়তে হবে। এবার আমি একটু নারকোল ভাজা রেখে দিয়েছিলাম আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে আর 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা নামানোর 2 মিনিট আগে দিতে হবে। হয়ে গেল। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। অতি সাধারণ রান্না, গরম ভাতের সাথে এটা খুব ভালো লাগবে। এইভাবে একবার বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।